Mustafizur Rahman don't deserve this type of amount of this IPL, not of this IPL, any IPL. 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে হায়ার করছে কেকেআর। এই নিউজটা শোনার পরে আপনারা আনন্দে আত্মহারা, খুশিতে গদগদ হয়ে যাচ্ছেন, বাট আমার কাছে টোটালি বুলশিট মনে হচ্ছে। মুস্তাফিজুর রহমান 9 কোটি 20 লাখ রুপি ডিজার্ভ করে না, আর অনেক বেশি ডিজার্ভ করে। শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো আইপিএলে মুস্তাফিজুর রহমান পার্টিসিপেট করছে, তার যে পারফরমেন্স সে দিয়ে আসছে, এগুলো 10 কোটি 15 কোটির উপরে, কিন্তু এখন পর্যন্ত মেবি 3 কোটির উপরে তার ডিমান্ড ওঠে নাই। সো আমাদের এই প্লেয়ারটাকে আইপিএল শুরু থেকে এখন পর্যন্ত ঠকাচ্ছে, ঠকাই যাচ্ছে। আপনারা কি মনে করছেন যে এইবারও জিতছে 9 কোটি 20 লাখ রুপিতে? না, 15 কোটির উপরে যাইতে হইতো মুস্তাফিজের দাম। যাই হোক, তাও কোনো মতো একটা সম্মানজনক একটা দাম দিয়ে কেকেআর কিনছে। প্রথমবার আইপিএলে যখন মুস্তাফিজ খেলতে যায়, ওই আইপিএলে মুস্তাফিজ অ্যান্ড্রু রাসেলকে যেইভাবে ইয়র্কার করে আউট করে এবং ওইটার যে অ্যাপিয়ারেন্স, যেই দৃশ্য, ওই দৃশ্যের দামই তো 15 কোটি টাকা। কিন্তু প্রথম আইপিএলে মুস্তাফিজকে তারা কিনে মাত্র 2 কোটি। এরপরে 2 কোটির উপরে ওঠেই না। কোনো একটা আইপিএলে সে 3 কোটি পায়। সো শুরু থেকে এই প্লেয়ারটাকে ঠকাচ্ছে, একদমই ঠকাচ্ছে। অনেকেই খুশিতে গদগদ হইলেও আমি খুশি হতে পারতেছি না। আরও অনেক বেশি ডিজার্ভ করে মুস্তাফিজ।